সকলকে স্বাগত জানাই আজকের মাতৃ অনুধ্যান পর্বে। আশা করি আপনারা প্রত্যেকে সুস্থ আছেন এবং ভালো আছেন। প্রথমে আমরা শান্তি মন্ত্র দিয়ে শুরু করি। ওম সহনা ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যं করবাবহै তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহै। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। সর্বপ্রথমে আমার গুরু অর্থাৎ ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির প্রতিষ্ঠাতা প্রাণপুরুষ উপাস্য ভগবানের চরণে শতকোটি প্রণাম জানাই। আজকে আলোচনার বিষয় হবে শ্রীশ্রী মায়ের পদপ্রান্তে থেকে মাতৃস্মৃতি মাতৃস্মৃতি লাবণ্যকুমার চক্রবর্তী। গত শনিবার এই প্রসঙ্গ থেকেই পাঠ করেছিলাম। তো এই যে প্রবন্ধটি উনি যে লিখেছেন, ওনার যে মনের ভাব খুব সুন্দর তার লেখা। আমি ভাবলাম পুরোটা আহ শেষ করলেই ভালো হবে। তো গত শনিবার যেখানে শেষ করেছিলাম তারপর থেকে আজকে আলোচনা আবার শুরু করব। গত শনিবার আমরা ওনার বইয়ের থেকে যেখানে মোটামুটি শেষ করেছিলাম, এটা হচ্ছে যে তিনি অভেদানন্দ মহারাজ যে সারদা স্তোত্রটি লিখেছেন, তো তিনি সেটা মাকে শোনাচ্ছেন এবং মার সেটা শুনতে শুনতে ভাব হয়ে যাচ্ছে। এরকম অবস্থায় আমরা আলোচনাটা শেষ করেছিলাম। পরবর্তীতে যাই। উনিশশো বারো নভেম্বর মাস, কাশীধামে গিয়াছি। পরদিন বিকেলবেলা শ্রীরামকৃষ্ণ অদ্বৈতাশ্রমে উপস্থিত হইয়া দেখিলাম পূজ্যপাদ শ্রীম কি একটি গ্রন্থ পাঠ করিতেছেন এবং কতিপয় শ্রোতা আশেপাশে বসিয়া শ্রবণ করিতেছেন। পূজ্যপাদ হরি মহারাজ অর্থাৎ স্বামী তুরীয়ানন্দ পার্শ্ববর্তী খালি জায়গায় আপন মনে পায়চারি করিতে করিতে পাঠ শ্রবণ করিতেছেন। আমার দিকে চোখ পড়িতেই মাস্টার মশাই তাহার স্বভাব সুলভ আহ তাহার স্বভাব সুলভ এই যে কখন বসে পড়ুন, পরে কথা হবে বলিলেন। আমি বসিলাম। কিছুক্ষণ পরে পাঠ শেষ হইলে বলিলেন, গোপীগীতা পড়া আছে? তখন আমি বললাম, নিয়মিত ভাবে নয়, বিক্ষিপ্ত ভাবে পড়েছি। বলিলাম, শ্রীমা বললেন, পড়বেন, চমৎকার জিনিস। পড়ব বলিলাম, আর মনে মনে হাসিলাম, চমৎকার তো বটেই, আরো চমৎকার আপনার কাছে। জানি তো আপনি তার ব্রজলীলার একজন অংশীদার ছিলেন। জিজ্ঞাসাবাদের পর বলিলেন, এই রাস্তার ওপারের বাড়ি লক্ষ্মীনিবাসে মা ঠাকুরান আছেন, প্রণাম করে আসুন। তখন বেলা প্রায় শেষ হইয়া আসিয়াছে। শ্রী শ্রী মায়ের শ্রীচরণ দর্শন করিতে চলিলাম। ক্যান্টনমেন্ট রোড অতিক্রম করিয়া লক্ষ্মীনিবাসের দিকে চলিলাম। ডান দিকে খালি, বাম দিকে সারি সারি কাঁচা ঘর বাড়ি, বোঝা যায় নূতন নূতন বাসস্থান। অল্প দূর একশো দেড়শো হাত হইবে গলিপথ। অর্ধপথে ব্রহ্মচারী রাসবিহারী মহারাজের সহিত দেখা। তিনি লক্ষ্মীনিবাস হইতে অদ্বৈতাশ্রমে যাইবেন। জিজ্ঞাসাবাদ হইল। আরো জিজ্ঞাসা করিলেন, মাস্টারমশাইয়ের কোনো পরিবর্তন দেখলেন কি? কোন পরিবর্তন বা কি পরিবর্তন আমি বুঝিতে না পারায় আরো দু চার কথার পর বলিলেন, তার খুবই প্রিয় একটি মেয়ে বোম্বেতে কলেরায় মারা গেছে, কয়েক ঘন্টা আগে মাত্র টেলিগ্রাম এসেছেন। দেখুন কি রকম ব্যাপার। এদিকে কিন্তু শ্রীমা তাকে বলিলেন যে কি বলিলেন যে লক্ষ্মী নিবাসে মা ঠাকুরান আছেন, যান প্রণাম করে আসুন। আবার মানে আমরা যার মাতৃস্মৃতি পড়ছি তিনি হচ্ছেন লাবণ্যকুমার চক্রবর্তী। তো তিনি যখন যে জায়গায় আর কি অদ্বৈতাশ্রমে গেছিলেন সেখানে দেখছেন কিন্তু এদিকে শ্রীমা কিন্তু পাঠ করছেন, পাঠ করে কিন্তু সেটা শোনাচ্ছেন সবাইকে, এবং সেখানে কিন্তু অনেক ভক্তরা উপস্থিত রয়েছেন। শুধু তাই না, তিনি কতটা স্বাভাবিক অবস্থা রয়েছে দেখুন। তিনি আবার তার সাথে কিন্তু গোপী গীতার সম্বন্ধে আলোচনা করলেন যে গোপী গীতা পড়া আছে কিনা। কিন্তু এদিকে শুনুন, মানে তিনি কিন্তু যেটা আমাদের জাগতিক অর্থে হয়, আমাদের কেউ যদি চলে যায়, নিজের মেয়ে চলে গেছেন ভাবুন, একবারও কিন্তু শ্রীময়ের মুখ থেকে কিন্তু বেরোয়নি কারোর কাছে। এখন যখন আহ লাবণ্য কুমার হাঁটছেন এবং রাসবিহারী মহারাজের সাথে দেখা হয়েছে, তখন তাকে জিজ্ঞেস করছেন যে আপনি কি কোনো পরিবর্তন দেখলেন? কিন্তু তিনি তো জানেনই না, কারণ শ্রীমা তার কোনোভাবেই মানে তার কথার মাধ্যমে তো নাই, তার মনোভাবের দ্বারাও তিনি এটা প্রকাশ করেননি যে তিনি দুঃখে আছেন বা তার কষ্ট হয়েছে। যে জ্ঞানীর যে এই অবস্থাটা, এটা অন্যরকম অবস্থা, এটা জ্ঞান না হলে সেই অবস্থায় আসতেই পারে না, কখনোই পারে না। আরো জিজ্ঞাসা করলেন, মাস্টার মশাইয়ের কোনো পরিবর্তন দেখলেন কি? কোনো পরিবর্তন বা কি পরিবর্তন আমি বুঝতে না পারায় আরো দু চার কথার পর বলিলেন, তার খুবই প্রিয় একটি মেয়ে বোম্বেতে কলেরায় মারা গেছে, কয়েক ঘন্টা আগে মাত্র টেলিগ্রাম এসেছেন। দেখুন, আমরা তো সংসার ছেড়ে এসেছি, ব্রহ্মচারী, কিন্তু মনে হয় কোনো কিন্তু মনে হয় কোনো নিকট আত্মীয়ের এরূপ আকস্মিক মৃত্যু সংবাদ প্রাপ্তির অল্প সময় পরে এমন নির্বিকার থাকতে পারতাম না। দেখুন, একজন ব্রহ্মচারী বলছেন, রাসবিহারী মহারাজ তখন ব্রহ্মচারী বলছে, একজন আমরা সবকিছু ছেড়ে এসেছি সংসার ধর্ম, কিন্তু তাছাড়াও কিন্তু যদি এরকম কোনো আত্মীয়র মৃত্যু সংবাদ শুনি, এই মুহূর্তে দাঁড়িয়েও আমরা প্রত্যেকে, আমরা নিজের ছেলে মেয়ে তো দূরের কথা, আমরা যার সাথে সবসময় চলাফেরা করি, আমরা কি স্বাভাবিক থাকতে পারতাম? আমরা ঠিক মনের দিক থেকে কষ্ট থাকতাম, কিন্তু তাকে কিন্তু এক বিন্দুও চঞ্চল হতে কিন্তু কেউ দেখেনি শ্রীম। সেই প্রসঙ্গে রাসবিহারী মহারাজ কি বলছেন দেখুন, বলছে যে আহ মাস্টার মশাই গৃহী আর আমরা ত্যাগী, বুঝুন তিনি কত বড়। তো এই যে ব্যাপারটা, সংসারটা কিন্তু এই যে সংসারী সন্ন্যাসী, এটা কিন্তু শুধুমাত্র বস্ত্র দ্বারা কিন্তু ভেদাভেদ হয় না, সন্ন্যাসটা কিন্তু আসলে কিন্তু মনে, আমি মানসিকভাবে কতটা সংসারের সাথে যুক্ত আছি, মানসিকভাবে কতটা সংসারের সাথে যুক্ত আছি, সেটা হচ্ছে আসল। আজকে আজকে আমরা শ্রীমৎ ত্যাগের কথা জানি, কিন্তু আজকে যেহেতু ঠাকুর রামকৃষ্ণদেব যতদিন দেহে ছিলেন ততদিন কলকাতা শহরে কোনো ইলেকট্রিসিটি আসেনি, কিন্তু শ্রীমৎ যতদিন বেঁচে ছিলেন, যেহেতু ঠাকুর রামকৃষ্ণদেব ইলেকট্রিসিটির দেখেননি বা ইলেকট্রিসিটির মধ্যে থাকেননি, তাই জন্য তিনি কলকাতা শহরে থেকেও কিন্তু তার বাড়িতে বা তিনি যেখানে থাকতেন বা তিনি যেই জায়গায় থাকতেন শ্রীম, সেখানে কিন্তু তার মৃত্যুর আগের দিন অবধি আমি যতটুকু শুনেছি যে তিনি কিন্তু কোনো ইলেকট্রিসিটি আসতে দেননি তার ঘরে, তিনি অন্ধকারেই থেকেছেন। যেহেতু ঠাকুর কোনো রকম ভাবে আহ আলোর আহ দেখতে পারেননি, তো ভাবুন তার গুরু ভক্তিটা কেমন। এখনকার সময় দাঁড়িয়ে কিন্তু আমরা এটা ভাবতেই পারবো না। আজকে শ্রীমর বই পড়ে, কথামৃত পড়েই কিন্তু কত মানুষ সন্ন্যাসী হয়েছে। এই যে একজন শিষ্য কিন্তু অনেক কিছু করতে পারে, শিষ্যর গুরুর প্রতি যেমন যেমন ভাবে ভালোবাসা বাড়বে, গুরু কিন্তু শিষ্যকে ঠিক তেমন তেমন ভাবে আগিয়ে দেবে। আজকে আজকে যে শ্রীমা যে কত বিরাট বড় কাজ করেছে, সেটা আমার মনে হয় ব্যাখ্যা করারও প্রয়োজন পড়ে না। কারণ আজকে কথামৃত কতগুলো মানুষকে অনুপ্রাণিত করছে, যারা ঠিক ঠিক ঈশ্বরকে উপলব্ধি করতে যায়, যারা ঠিক ঠিক ঈশ্বরকে চায়। কারণ ঠাকুর রামকৃষ্ণদেব কোথাও কোনো সংসারীর সংসার কিভাবে করতে হবে বলেছেন কিছু কিছু জায়গায়, কারণ একমাত্র মহাপুরুষরাই ঠিক ঠিক যে সংসার কি করে করতে হবে একমাত্র ব্যাখ্যা এটা তারাই করতে পারে। কিন্তু ঠাকুর রামকৃষ্ণদেবের কিন্তু একটাই বিষয় ছিল, সেটা হচ্ছে ঈশ্বর, ঈশ্বর উপলব্ধি করো। তিনি ঈশ্বর ছাড়া কিন্তু কোনোদিন কোনো কিছু বোঝেননি। এই যে ব্যাপারটা, তার কিন্তু একটাই বিষয় ছিল, সেটা হচ্ছে ঈশ্বর।
এবং তার সঙ্গ যারা করেছেন, তার সঙ্গী যারা, তারা তো ওইভাবেই ভাবিত, তাদের ভাবটাই তো অন্যরকম অবস্থা। তো হচ্ছে শ্রীমার মনের অবস্থাটা কোথায় ভাবুন, তার কিছুক্ষণ আগে টেলিগ্রাম এসেছে যে তার ছোট মেয়ে মারা গেছে বোম্বেতে, কিন্তু তার ভেতরে একটুও কিন্তু কম্পন হয়নি। সে উল্টে সে কি করছে, আধ্যাত্মিক আলোচনা করছে। এই যে মৃত্যু, মৃত্যুটা কিন্তু আমরা মানে ভাবতে পারি না যে আমারও আসবে, আমারও আসবে। এই মৃত্যু চিন্তা কিন্তু রোজ করা উচিত ঘুম থেকে উঠে, যে আমি একটা দিন পেলাম, আমার কার কখন কোন অবস্থায় কিভাবে মৃত্যু আসবে কিন্তু কেউ জানে না, কারণ কারোর হাতে নেই। কিন্তু আমরা যখনই যে এই যে আমরা যখনই বিষয়ের মধ্যে যখনই বেশি ঢুকতে শুরু করব না, তখনই একটু ভাবতে হবে আমাদেরকে, এই কেউ কোনো কিছুই কিন্তু থাকবে না, কোনো কিছুই থাকবে না, কিছুক্ষণ বাদে আমিও কিন্তু থাকবো না। এই চিন্তা ভাবনাগুলো করা, এই মাঝে মাঝে এই চিন্তাগুলো করতে হবে। এই চিন্তাই কিন্তু আমাকে মনটাকে ওঠাতে সাহায্য করবে। এই যে আমরা ঈশ্বরকে উপলব্ধি করবো কি করে, ঈশ্বরের প্রতি ব্যাকুলতা বাড়াবো কি করে, এইভাবে মনটাকে ওঠাতে হবে একটু একটু করে। প্রত্যেকটা মুহূর্তে ভাবতে হবে আমি আজকের দিনটাই পেয়েছি, সংসারের কাজকর্ম তো করলাম, তারপরে যতটা পারবো সময় ঈশ্বরকে দিতে হবে, কারণ কালকের দিনটা আমার কি হবে আমি কিন্তু জানি না। তাই যতটা পারা যায় নিজেকে এগিয়ে রাখা, এই ভেতর থেকে বৈরাগ্যটা হচ্ছে আসল। ভেতর থেকে যখন আমি বৈরাগ্য আসবে তখন কিন্তু আমাদের শ্রীমার মতো মানসিক অবস্থা হবে। শ্রীমা কিন্তু একদিনে সেই জায়গায় পৌঁছাননি, তিনি কিন্তু প্রচুর ঠাকুরের সঙ্গে এই মনের অবস্থা হওয়ার জন্য কিন্তু বিরাট সাধনার প্রয়োজন, বিরাট সাধনার প্রয়োজন। বুঝিলাম নির্বাক বিস্ময়ে। তারপর রাসবিহারী মহারাজ আমাকে শ্রী শ্রী মায়ের অবস্থান সম্বন্ধে নির্দেশ দিয়া চলিয়া গেলেন। দেখিলাম আরো দুজন যুবক আমাকে অনুসরণ করিয়া মাকে দর্শন করিতে চলিয়াছেন। বাড়ি কলকাতার ভবানীপুরে। দেশ ভ্রমণে বাহির হইয়াছেন। মনে হইল মাস্টার মশাইয়ের সঙ্গে আমার কথাবার্তা শুনিয়া মাকে দেখিবার ইচ্ছা হইয়াছে। নির্দিষ্ট স্থানে উপস্থিত হইয়া কাহাকেও দেখিতে পাইলাম না। মেটে দোতলার বারান্দায় মা বসিয়া আছেন। রাসবিহারী মহারাজ বলিয়াছেন, কিন্তু কাহাকেও দৃষ্টিগোচর হইল না। একটি কোণে আপাদমস্তক মোটা বস্ত্রে আবৃত করিয়া একটি প্রাণী অনুমান অনুমান করিতে পারি, নিজেদের মধ্যে কথা বলিতে লাগিলাম। একটু শব্দও করিলাম, কিন্তু কোনো সাড়া নাই। অগত্যা একটু দূরে থাকিয়া প্রণাম করিলাম। এই প্রাণীটি যে মা, এই প্রাণীটি যে মা, তাহা বুঝিতে কষ্ট হয় না।
পায়ের অবস্থান বুঝিতে না পারিয়া পদধূলির আশা ত্যাগ করিয়া নামিয়া আসিলাম। সঙ্গী দুজনও আসিলেন। মনটা ভারী খারাপ। বিশ্বেশ্বর ও গঙ্গা দর্শনে রওনা দিলাম চিত্তের ভার লাঘব করিবার জন্য। বিশ্বনাথের গলিতে বিপরীত দিক হইতে আগত মাস্টার মশাইয়ের সহিত দেখা হইল। তিনি এই যে বলিয়া কাঁধে হাত রাখিলেন, জিজ্ঞাসা করিলেন, মাকে দর্শন করা হলো? আমি ব্যথিত কণ্ঠে বলিলাম, মাস্টার মশাই, প্রণাম দূর থেকে হয়েছে, দর্শন হয়েছে একটি কাপড়ের পুটলির। সে কি বলিয়া তিনি সব কথা জানিয়া লইলেন। কিছুক্ষণ নীরবে থাকিয়া বলিলেন, আপনি একা ছিলেন? না, আরো দুটি যুবক। আপনার পরিচিত? না, আপনার কথা শুনে তারাও গিয়েছিল মাকে দেখতে। যে শ্রীমা যেখানে কথা বলছিলেন, শ্রীমার কথা শুনে, যে যেহেতু শ্রীমা তাকেও বলেছেন মাকে দর্শন করার কথা, সেটা শুনে তার পেছন পেছন আরো দুজন যুবক গেছিলেন। তো তখন বলছেন শ্রীমা, না, আপনার কথা শুনে তারাও গিয়েছিল মাকে দেখতে। মাস্টার মশাই হাসিয়া ফেলিলেন, বলিলেন, সঙ্গ দোষে আপনারও মাতৃদর্শন হয়নি। এই যে সঙ্গ দোষ বলছে যে শুধুমাত্র এই যে কখনো কখনো আমাদের হয় না যে মানসিক ভাবে আমরা কিন্তু অনেক সময় অনেকের সাথে মিলতে পারি না। ধরুন আমার হয়তো ঈশ্বরের প্রতি প্রত্যেকের এই জিনিসটা আমাদের সবসময় আহ ভাবনা চিন্তা করা উচিত যে দেখুন, নিজের সাথে কিন্তু অন্যকে গুলিয়ে ফেললে হবে না, বা অন্যের সাথে কিন্তু নিজেকে গুলিয়ে ফেললে হবে না। আধ্যাত্মিকতা কিন্তু যার যার তার তার বিষয়, এটা কিন্তু প্রত্যেকের নিজস্ব বিষয়। দেখুন, আমাদের যে আহ অর্গানাইজেশনে বা আমার যিনি গুরুদেব ছিলেন, আমার সংস্থার যিনি উপাস্য প্রতিষ্ঠাতা প্রাণ পুরুষ ভগবান, তিনি সবসময় একটা জিনিসের উপর জোর দিতেন যে তোমরা কতজন মিলে শুনছো সেটার থেকে জরুরি হচ্ছে তোমরা কতজন আসলে ঈশ্বরকে উপলব্ধি করতে চাইছো, ব্যাকুলতা কতটা, যেটা ঠাকুরও বলতেন যে তোমার যতটা ব্যাকুলতা বাড়বে, তুমি যতটা চাহিদা চাই, তখনই তোমার ঈশ্বর উপলব্ধি হবে বা ঈশ্বর দর্শন হবে। ভগবান সবসময় জোর দিতেন যে তোমাকে এটা বুঝতে হবে যেটা এই যুগেও সম্ভব। আমরা কিন্তু ওপর ওপর ভাসি, ওপর ওপর কিন্তু ভাসলে হবে না। আমি আধ্যাত্মিক চর্চা করি, এটা এখন একটা মানে স্ট্যাটাস বাড়ানোর মতো হয়ে গেছে, এটাকে করলে হবে না। তুমি কি ঠিক ঠিক ঈশ্বরকে চাও, ঠিক ঠিক এখন উপলব্ধি করতে চাও? যদি করতে চাও তাহলে এখনো সেই কৃষ্ণের দর্শন হয়, এখনো সেই রাধার দর্শন হয়, এখনো সেই রামের দর্শন হয় হয় নইলে এতগুলো এই যে আমরা যে কুম্ভে দেখছি, কুম্ভে যে একের পর এক সন্ন্যাসীরা রয়েছে, এক একজন, এই যে আমরা যারা সংসার ছেড়েছি, বা আমরা শুধু না, অনেক গৃহস্থ মানুষও আছে যারা কিন্তু সংসারে আছেন, কিন্তু আছেন পুরো মহাপুরুষের মতো।
আমরা কিন্তু তাদের সন্ধানও জানি না, সন্ধানও জানি না। তো ঈশ্বরকে নিয়ে যারা সত্যি সত্যি ঈশ্বরকে উপলব্ধি করতে চায় বা ঈশ্বরকে বুঝতে চায়, তারা কিন্তু এই যুগে থেকেও তারা কিন্তু ঈশ্বরকে উপলব্ধি করছে বা ঈশ্বরকে জানছে। তাই আমাদেরকে সবার প্রথমে নিজেদেরকে প্রশ্ন করতে হবে, আমি আধ্যাত্মিক চর্চা করছি কেন? নিজেকে জাহির করার জন্য, না নিজের ভেতরে নিজেকে আরো বেশি করে নিজেকে আরো সেই গভীরে ডোবানোর জন্য? এটা হচ্ছে আসল। নিজেকে যদি গভীরে ডোবাতে চাই তাহলে প্রত্যেকটা সময় প্রত্যেকটা দিন আমাকে তার চিন্তায় নিজের মনকে ডোবাতে হবে। এবার যদি বলি এখন ডোবাতে গিয়ে আমার সংসারে কাজকর্ম হচ্ছে না, বলছে যত মহাপুরুষরা জন্মেছেন তারা কিন্তু প্রত্যেকে সংসারের থেকে দেখিয়ে গেছেন কি করে সংসারের মধ্যে থেকেও ঈশ্বর উপলব্ধি করা যায়। তাই এটা অসম্ভব নয়, কিন্তু সম্ভব। যদি যেমন ভাবে আমার যখন কোনো কিছু সিরিয়াল বা সিনেমা দেখার খুব ইচ্ছা জাগে, তখন আমরা কি করি? আমরা কিন্তু ঠিক যতই আহ অসুবিধার মধ্যে থাকি না কেন, আমরা কিন্তু ঠিক সময়টা বার করে নিই। বাড়ির কিছু মহিলারা আছে না, ঠিক সন্ধ্যাবেলা হলেই তারা কিন্তু বসে যায় সিরিয়াল দেখার জন্য। আধ ঘন্টা এক ঘন্টা কিন্তু তাদেরকে কিন্তু ডিস্টার্ব করা যাবে না, ওইটুকু কিন্তু তাদের নিজস্ব সময়। বলছে ঠিক তেমন ভাবে আমার যেই জিনিসটা ভালো লাগে সেটার জন্য কিন্তু আমি সময় বার করে নিই। আমি যদি এখন আমার বন্ধুদের সাথে কোনো রেস্টুরেন্টে একসাথে দেখা করতে চাই, সেই সময়টা কিন্তু আমি বার করে নিই। তো ঈশ্বরের জন্য আমার কতটুকু সময় বার করছি, এটা কিন্তু প্রশ্ন করতে হবে নিজেকে। আমি সারাদিনের সময়টা কতটুকু দিচ্ছি? শুধু ওই ধূপকাঠি ধরালাম, প্রদীপ ধরালাম, একটু আরতি করলাম, ওই সময় না, কিন্তু ওইটুকু সময় তো দিচ্ছি, ওর থেকে আরো গভীরে যাওয়ার জন্য কতটা সময় দিচ্ছি, জপ কতটুকু সময় করছি, ধ্যান কতটুকু সময় করছি, এইটা হচ্ছে আসল। আমাকে গভীরে ডোবার জন্য, সেই গভীরে যাওয়ার জন্য কিন্তু আমাকে ধ্যান করতে হবে, জপ করতে হবে, বেশি বেশি করতে হবে। দিনের মধ্যে আধ ঘন্টা কিন্তু আমাকে ঈশ্বরকে দিতে হবে, সময়টা দিতে হবে। যদি আমার বিষয় শুধুমাত্র ঈশ্বর হয়, যদি আমার ভেতরে সেই চাহিদাটা আসে না আমাকে আজকে এই যুগে থেকে ঠাকুরকে দর্শন করতে হবে, উপলব্ধি করতে হবে, তাহলেই সম্ভব, তাহলেই সম্ভব। শুধু ঠাকুর কেন, এক একজনের এক একটা ইষ্ট থাকতেই পারে, সেই ইষ্টের দর্শন করতে হবে, উপলব্ধি করতে হবে, তার জন্য কিন্তু আমাকে সময় দিতে হবে, সময় দিতে হবে। যদি সময় দিই, যদি সিরিয়াস হই, তাহলে কিন্তু এই যুগেও সম্ভব, এই যুগেও সম্ভব।
আমিও হাসিলাম। তারপর বলিলেন, কাল সকালে গঙ্গায় নিয়ে একটু ফুল, বেলপাতা, ফল, মিষ্টি নিয়ে যাবেন একা একা। শব্দটি নিম্ন স্বরে উচ্চারিত হইল, যেন গুহ্য কথা। কেউ অনুসরণ করছে দেখলে ঘোরাঘুরি করে তাকে অতিক্রম করে যাবেন একা একা। তারপর তিনি অদ্বৈতাশ্রমের দিকে ও আমি বিশ্বনাথের মন্দিরের দিকে চলিয়া গেলাম। পরদিন পরদিন ভোরে গঙ্গা স্নান করিতে গিয়া দশাশ্বমেধ ঘাটের রাস্তা ভুল করিয়া প্রয়াগ ঘাটে উপস্থিত হইলাম। দেখুন, মাস্টার মশাই কিন্তু তাকে কি বলছেন যে মায়ের কাছে কিভাবে যাবেন, যে একা একা যাবেন। যদি দেখেন আপনার পিছু কেউ ধরেছেন তাহলে কি করবেন, রাস্তা ঘুরতে থাকবেন, যাতে তারা বুঝতে না পারে যে আপনি কোথায় যাচ্ছেন। এই যে ঈশ্বরের কাছে কিন্তু ঈশ্বরকে উপলব্ধি করার জন্য, সেই চাহিদার জন্য কিন্তু আপনাকে একাই পথ চলতে হবে। এখন যদি ভাবেন না আমিও চলছি, আমার স্ত্রীকেও চলতে হবে, বা কোনো স্ত্রী চলছে আমার স্বামীকেও চলতে হবে, প্রত্যেকের কিন্তু এক এক রকম ভাব। আপনি আপনার ভাবে এগোবেন এবং আরেকজন কিন্তু আরেকজনের ভাবে এগোবে। কাউকে কারোর ভাবে আমার ডিস্টার্ব না করে নিজের নিজের ভাব অনুযায়ী এগিয়ে যাওয়া উচিত। নিজের নিজের ভাব অনুযায়ী এগিয়ে যাওয়া উচিত। নিজে আপনি যখন জন্মেছিলেন তখন একা জন্মেছেন, যখন মরে যাবেন তখনও কিন্তু একাই মরে যাবেন, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তখন কিন্তু কিচ্ছু যাবে না। আমি যখন জন্মেছিলাম তখনও কিন্তু সঙ্গে করে কিচ্ছু আনিনি, যখন আমি চলে যাব তখনও কিন্তু সঙ্গে করে কিচ্ছু নিয়ে যাব না। না আমার বাড়ির ফার্নিচার গুলো নিয়ে যাব, না আমার ভালো মোবাইল ফোনটা নিয়ে যাব, না আমার টাকা পয়সা নিয়ে যাব, ছেলে মেয়ে নিয়ে যাব, কিচ্ছু নিয়ে যেতে পারবো না, কিচ্ছু না। সবকিছু এখানে রেখেই যেতে হবে। একমাত্র কি নিয়ে যেতে পারবো সেটা হচ্ছে এই জ্ঞান উপলব্ধি। যদি আমি উপলব্ধি করতে পারি, যদি আমি এই ঈশ্বরকে দর্শন করতে পারি, তাহলে এই যে বারবার নরক যন্ত্রণা, এই জন্ম মৃত্যুর, তাহলে এর মধ্যে আর আমাকে ফিরতে হবে না। আর নিজেকে যদি এগিয়ে নিতে পারি তাহলে যেখানে শেষ করলাম আবার পরে পরবর্তীকালে এখান থেকে শুরু করতে পারবো। তাই নিজেকে যতটা এগিয়ে নেওয়া যায়, যতটা এগিয়ে নিয়ে যাওয়া যায়। পরদিন ভোরে গঙ্গা স্নান করিতে গিয়া দশাশ্বমেধ ঘাটের রাস্তা ভুল করিয়া প্রয়াগ ঘাটে উপস্থিত হইলাম। আমার জানা বৎসর দুই পূর্বে লোকান্তরিত এক সাধুর স্মৃতি মন্দির প্রয়াগ ঘাটে দেখিতে পাইলাম, যাহা পূর্বে অন্যান্য ঘাটে বৃথা অন্বেষণ করিয়াছিলাম। যাক, স্নানান্তে পথপার্শ্ব হইতে ফুল, বেলপাতা, কিছু ফল এবং ছানার মিষ্টি লইয়া লক্ষ্মী নিবাসের দিকে অগ্রসর হইলাম।
রাস্তায় কোনো প্রতিকূল বা অপ্রীতিকর ঘটনা ঘটিল না। বড় রাস্তা হইতে গলিপথে প্রবেশ করিতে গিয়াই দেখিলাম লক্ষ্মী নিবাসের সদর দরজায় একজন অর্ধাবগুণ্ঠিতা স্ত্রীলোক গালে হাত দিয়া দাঁড়াইয়া আছেন। ভাবিলাম, তবে কি মা? গত বৈকালের কথা মনে পড়িল। কাল আর আজ এত সৌভাগ্য আমার হইবে? এত সৌভাগ্য আমার হইবে কি? মা যেমন দূর দেশাগত সন্তানের আগমন প্রতীক্ষায় পথের দিকে চাহিয়া থাকেন, ঠিক তেমনি। ভাবিতে ভাবিতে একেবারে মায়ের সাক্ষাতে গিয়া নিজের অজ্ঞাতসারেই যেন মায়ের বুকের মাঝে ঢুকিয়া পড়িয়াছি। মুখের দিকে চাহিয়া বলিলাম, তুমি কি মা? হ্যাঁ বাবা, আমি তোমার মা। আমার মা? হ্যাঁ, আমি তোমাদের সকলের মা। আমাদের মা? হ্যাঁ বাবা, আমি জগতের মা। দেখুন মা কিরকম ভাবে তাকে আদর করে তাকে কিভাবে বলছেন যে সে কিন্তু প্রশ্ন বারবার করে যাচ্ছেন, আমাদের মা, আমার মা। মা কিন্তু বারবার একটাই উত্তর দিচ্ছেন, হ্যাঁ আমি, কি বলছেন মা? হ্যাঁ বাবা, আমি তোমার মা। আমার মা? হ্যাঁ, আমি তোমাদের সকলের মা। আমাদের মা? হ্যাঁ বাবা, আমি জগতের মা। মায়ের যে ভাবনা চিন্তা, মায়ের যে ভালোবাসা, এটা দেখুন, মানে মা কখনো এই যে ভেদা, মাতৃ যে ব্যাপারটা হয়, মায়ের যে চরিত্রটা হয়, মা সন্তানকে কিন্তু ভেদাভেদ কখনো করেন না। এই মায়ের মধ্যে কিন্তু আমরা সবসময় দেখতে পাই যে মা সকলকে কিভাবে আপন করে নিচ্ছেন। এই যে এই যে আপন করে নেওয়া, জগৎ সংসারকে আপন করে নেওয়া, এটা কিন্তু একটা শিক্ষণীয় দিক। আমরা কিন্তু আমার বাড়িতে যে কাজ করতে আসে তাকেই কিন্তু আপন করতে পারি না, ঠিক কি না? যে আমার পুরো সারা বছর আমার খেয়াল রাখে, আমাকে সাহায্য করছে, সবকিছু করছে, তারও কিন্তু খেয়াল রাখতে পারি না, বা তার ছেলেকে নিজের ছেলে বলে কিন্তু ভাবতে পারি না। কিন্তু মায়ের মধ্যে দেখুন মা কিভাবে আপন করে নিচ্ছেন। এগুলো কিন্তু ছোট ছোট বিষয় মা আমাদেরকে কিন্তু শিখিয়ে গেছেন। কিন্তু এই ছোট ছোট বিষয়গুলো যদি আমরা আমাদের নিজেদের জীবনে আনতে পারি, তাহলে কিন্তু আমাদের জীবনটা খুব সুন্দর হয়ে যাবে, জীবনটা সুন্দর হয়ে যাবে। আমার এখনো মনে আছে, আমার গুরুদেব একদিন বলছিলেন যে তোমরা যে কাপে খাও সেই কাপে কি তোমাদের বাড়িতে যারা কাজ করতে আসে তাদেরকে দিতে পারো? দেওয়ার ক্ষমতা রাখো? আমরা রাখি না। কিন্তু আমরা কি করি, তাদের জন্য একটা আলাদা কাপ রেখে দিই, তাদের জন্য আলাদা সেট রেখে দিই, তাদেরকে কিন্তু আমাদের কাপে খাওয়াই না। এই যে এই ব্যাপারগুলো আমরা কিন্তু করতে পারি না, সমদৃষ্টি ভাবনা আনতে পারি না। অনেক সময় কি করি যে না আবার তাদের কাপগুলো আমাকে ধুতে হবে, এটা ভেবে তাদেরকে কিন্তু কাগজের কাপে দিই। মিনিমাম আমরা কাপটাও ধুতে চাই না নিজেরা।
এইটা হচ্ছে। আর মাকে আমরা কি দেখছি, মা কিন্তু কাউকে খেতে দিয়ে তার কিন্তু কিরকম ভাবে এঁটো পোড়াচ্ছেন, এটা ছিলেন মা। মা কিন্তু কখনো জাত পাত এই এই যে ভেদাভেদ গুলো কিন্তু কখনো করেননি। এই যে ছোট ছোট বিষয়গুলো যদি আমরা মায়ের এই চিন্তা ভাবনাগুলো করে নিজেদের জীবনে যদি ছোট ছোট ভাবে পরিবর্তন আনতে পারি, তাহলে কিন্তু দেখবো আমরা কিন্তু অনেক সুন্দর হয়ে উঠেছি। কারুর কষ্টে যদি আমারও প্রাণ কেঁদে ওঠে এবং আমার তাকে সাহায্য, এটা মানে এই ভেদাভেদ করার ব্যাপারটা যদি আমি সরে যায়, যে ও কোথাকার কোথায় রয়েছে, ও কি করছে, নোংরা গায়ে রয়েছে, এগুলো যদি চিন্তা ভাবনাগুলো সরিয়ে দিয়ে তাকে যদি আপন করতে পারি, তখন এই যে আমাদের চারিদিকে যে সমস্যাগুলো চলছে পৃথিবীতে, এই সমস্যাগুলো দেখবো অধিকাংশই শেষ হয়ে গেছে। আমরা কাউকে আপন করতে পারছি না বলেই কিন্তু সমস্যা আসলে হচ্ছে। এই জন্যই বলছে যে আমাদের শাস্ত্র কি বলছে, আগে নিজের হিত করো, তারপরে না তুমি জগতের হিত করবে। আত্মন মোক্ষার্থ জগদ্ধিতায় চ। বলছে আগে এই জন্য বলছে আগে নিজেকে পরিবর্তন করো, নিজেকে সুন্দর করো। নিজেকে তুমি যখন সুন্দর করবে, নিজের ভেতরে যখন পরিবর্তন আসবে, তারপরেই কিন্তু তোমার দৃষ্টি সুন্দর হবে। তাই নিজের জীবনে পরিবর্তন আনাটা, তুমি কাউকে চেঞ্জ করতে যেও না, কারুর পরিবর্তন তুমি এ খারাপ ও খারাপ, চারিদিকে কিন্তু খারাপই খারাপ, সত্য হচ্ছে এটা। তাই কোনো দিকে না তাকিয়ে কোনো কিছু না করে নিজের সাধনার দিকে তুমি তাকাও, নিজেকে সুন্দর করো, সেই দিকে জোর দাও। তুমি যখন নিজে সুন্দর হবে, তোমার ভেতরে যখন সেই মাতৃভাবটা জাগাতে পারবে, নিজে যখন সুন্দর হয়ে তুমি যখন ঈশ্বরকে উপলব্ধি করতে পারবে, তখনই না তুমি অন্য সব দিকে সব জায়গায় সেই ঈশ্বরকে দেখতে পারবে, উপলব্ধি করতে পারবে। তখনই না তুমি শাস্ত্রের সেই কথা সর্বম খালবিদম ব্রহ্ম এই কথাটা উপলব্ধি করতে পারবে। অর্থাৎ সেই সর্বভূতের সব জায়গায় সেই ঈশ্বর অবস্থিত, ঈশ্বর ছাড়া অন্য কিছু নেই। এই কথাটা উপলব্ধি তখনই না করতে পারবো, তখন উপলব্ধি করার পর তখন না আমার তখন কর্ম ওইভাবে হবে। আমার কর্ম তখনই সুন্দর হবে যখন আমি ভেতর থেকে উপলব্ধি করতে পারবো। তাই আগে জগতের সাহায্য না, এই জন্য আমার গুরুদেব সবসময় বলতেন আমাদের সংস্থার কিন্তু প্রাইমারি এটা না, প্রধান এটা না যে সেবা করতে হবে, প্রধান এটা যে জ্ঞানের চর্চা করো, ঈশ্বরকে উপলব্ধি করো, তারপরে দ্বিতীয় সেবা। কারণ তুমি যদি আগে নিজেকে উপলব্ধি না করো, নিজের যদি পরিবর্তন না করো, ওই লোক দেখিয়ে একটু সেবা করলাম ওগুলো করে তো লাভ হবে না।
তাই নিজেকে সুন্দর করতে হবে, নিজেকে পরিবর্তন করো, নিজেকে সুন্দর করো, এবং তখনই তোমার যে সমদৃষ্টিতা, তখন দেখবে তুমি আরো সুন্দর হয়ে উঠেছো। তখন তোমার মধ্যে এই ভেদাভেদ ব্যাপারটা সেটা বন্ধ হয়ে গেছে। এই ভেদাভেদ বন্ধ করবার জন্যে কিন্তু আমাকে উপলব্ধি করতে হবে। তাই আত্মানা মোক্ষার্থ, আগে নিজের মুক্তি, আগে নিজেকে সুন্দর করতে হবে, তারপর জগদ্ধিতায়, তারপরে জগতের জন্য চিন্তা ভাবনা। আজকে আলোচনা এখানেই শেষ করছি। আবার সবকিছু ঠিক থাকলে, কোনো অনুষ্ঠান না থাকলে আবার আগামী শনিবার প্রত্যেকের সাথে এই পেজে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ভগবান।